লোকসভা নির্বাচন, তার আগে বিজেপিতে যোগদান করলেন সিপিআইএম এর প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা, সমাজসেবী তপন সাহা। বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের হাত ধরে বিজেপিতে যোগদান করলেন প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা, সমাজসেবী তপন সাহা সহ বেশ কয়েকজন।
পয়লা জুন রাজ্যে ষষ্ঠ দফা তথা লোকসভার শেষ নির্বাচন, তারই আগে বিজেপিতে যোগদান করলেন সিপিআইএমের প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা এবং বিশিষ্ট সমাজসেবী তপন সাহা। বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের হাত ধরে বিজেপিতে যোগদান করলেন প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা এবং বিশিষ্ট সমাজসেবী তপন সাহা এবং তাদের অনুগামীরা।
শান্তিতে ভোট হয়েছে, আগে কখনোই ভোট হয়নি এরকম শান্তিতে। তাহলে অনুব্রতহীন বীরভূমে এ কি বলছেন শতাব্দী রায়?
এটা ওদের পারিবারিক রসায়ন, এটা ওদের পরিবারের মানুষজন ঠিক করে নেবেন। আমরা জানি এই নির্বাচনে আমাদের প্রার্থী সেখানে জয়লাভ করবেন। তৃণমূল কংগ্রেস বীরভূমের দুটো আসনই পরাজিত হচ্ছে।
শাহজাহানের সম্পত্তির পরিমাণ দুশো ষাট কোটি টাকা পেরোচ্ছে। আদালতে নথি জমা দিয়েছেন ইডি, রাজ্য প্রশাসন, পুলিশ, গোয়েন্দা বিভাগ, ইনকাম ট্যাক্স, তৃণমূলের দল থেকে কেউ কিছু জানতো না বলছেন।
শাহজাহান স্বাধীনতা সংগ্রামী, বিবেকানন্দের পুনর্জন্ম হয়েছে শাহজাহানের নামে। তো সেই জন্য ওদিকে আমরা যেরকম দেখেছি মা শারদার পুনর্জন্ম হয়েছে, এখানেও বিবেকানন্দের পুনর্জন্ম হয়েছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী একে দরাজ সার্টিফিকেট দেন, এদিকে বলছেন মোদি ধ্বংস করে দিয়েছে দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে, আর তৃণমূল কংগ্রেসের নেতাদের যে সম্পত্তি বৃদ্ধি দেখা যাচ্ছে তাতে তো মনে হচ্ছে অর্থনীতি চাঙ্গা আছে।
অনুপ মাঝি ওরফে লালা আসানসোলের সিবিআই কোর্টে হাজিরা দিলেন আজকে, আত্মসমর্পণ করলেন।
এটা নিয়ে আমাদের বলার কিছু নেই। সে প্রতিষ্ঠিত লালা একজন কয়লা মাফিয়া, তদন্ত প্রক্রিয়া চলছে। যে সরকারি অফিসাররাও তাদের সঙ্গে যুক্ত ছিলেন তারাও গ্রেপ্তার হয়েছে। কিন্তু শুধু লালাকে গ্রেপ্তার করলে তো হবে না, লালার কয়লা কার হাতে, কার কার হাতকে ময়লা করেছে আজকে সেটাও দেখতে হবে। তাদেরই মানুষ খুঁজছে।
ভোট পরবর্তীতে দুর্গাপুরে বিজেপি কর্মীদের একাধিক কর্মীদের ওপর হামলার অভিযোগ।
এটা চলবেই, এটা এখন আপাতত চলবে।
গোপালপুর পৌরসভার সিপিআইএম কাউন্সিলর ছিলেন, তারপরে আজ বিজেপিতে যোগদান।
হ্যাঁ,
কোথাও কি মনে হচ্ছে যে বিরোধীদের কণ্ঠরোধ করবার জন্য মিথ্যে মামলা ফাঁসানো হচ্ছে?
রাজারহাট গোপালপুর পৌরসভা যখন আমি কাউন্সিলর ছিলাম, সিপিএম কাউন্সিলর, এই ওয়ার্ড বিরোধী অঞ্চল ছিল, কোনোদিনও সিপিএম জিতত না। তখন ক্ষমতা ছিল সিপিএমের।
সালটা
রাজ্য দু নয় দু হাজার নয় আমি কাউন্সিলর হই, কিন্তু এই ওয়ার্ডের মানুষ আমাদেরকে এত ভালোবাসতেন, আমি দলমত নির্বিশেষে সবার ভোট পেয়েছিলাম, যার জন্যই আমি সিপিএমের মহিলা কাউন্সিলর হয়ে এই ওয়ার্ডে প্রথম জিতেছিলাম সিপিএমের হয়ে। এর আগে সিপিএম কোনোদিন এই ওয়ার্ড থেকে জেতেনি।
সেক্ষেত্রে দেখা যাচ্ছিল বেশ কয়েক মাস আগেই মিথ্যে মামলা ফাঁসানো হয়েছিল আপনার স্বামীকে, আপনাদেরকে।
সেই কারণে কি এই বিজেপিতে যোগদানের কথা?
হ্যাঁ, সেটা তো আমাদের ক্ষেত্রে একটা কাজ করেছেই।
বলছি, কোথাও কি মিথ্যে মামলায় ফাঁসানোর একটা আতঙ্ক গ্রাস করেছে আপনাকে? সেই কারণেই কি এতদিন পরে এই বিজেপিতে যোগদানের কথা ভাবলেন?
দেখুন, আমাকে দু হাজার বাইশে বিধাননগর কর্পোরেশনের ইলেকশনের পর থেকেই, আগে থেকেই আমাকে নানানভাবে মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
কি কি মামলা দেওয়া হয়েছে?
দেখুন, আমাকে আমি আমাকে ফোর টোয়েন্টি কেস, বিভিন্নভাবে টাকা নিয়েছি, আদৌ যাদেরকে চিনি না এবং কোর্টেও প্রমাণ হয়েছে, সেই হিসাবে খুব দুঃখ পেয়েছি যে আমি জেলেও ছিলাম, জেল খেটেছি চারটে থানায়, আমি একত্রিশ দিন জেল খেটেছি, চারটে থানায় মামলা করেছে, বাগুইহাটি থানা, হাবড়া থানা, বারাসাত থানা, বাগদা থানা।
কতদিন? চারটে থানায় মামলা হয়েছে। কোন কোন থানা?
খুব কষ্ট পেয়েছি যে রাজনীতি করেছি, রাজনীতিতে আছি দীর্ঘ বছর থেকে এই অঞ্চলে, অষ্টাশি সাল থেকে আমি রাজনীতির সাথে যুক্ত, সিপিআইএম করতাম। পরবর্তীকালে দু হাজার পনেরো সালের পর আমি পার্টিটা ছেড়ে দিই, স্বেচ্ছায় ছেড়ে দিই। পার্টির নেতৃত্ব, সিপিআইএমের নেতৃত্ব যারা ছিলেন সেই সময় সবাই আমাকে বলেছিলেন যে আপনি বা তুমি পার্টিটা ছেড়ো না, থেকো। তো আমার ইচ্ছা হয়নি। নানানভাবে দু হাজার পনেরোতে আমি যখন এখানে জেনারেল ওয়ার্ড হয় আমাদের কুড়ি নম্বর ওয়ার্ড, তখন আমি চেয়েছিলাম যে আমাদের ওয়ার্ড থেকে আমি ইলেকশনটা করব, কিন্তু পরবর্তীকালে তখন আমাদের শ্রদ্ধেয় রবীন্দা বেঁচে ছিলেন, রবীন মণ্ডল, প্রাক্তন চিফ হুইপ বামফ্রন্টের, তো উনি তখন আমাকে বাধ্য করলেন যে পাশের ওয়ার্ড একুশ নম্বরের ওয়ার্ডে আমাকে আমাদের ক্যান্ডিডেট করার জন্য আমাকে।